এই কিটারে কিটারে গাছে লাফ মারলি কিটারে? তাই তুই দাঁড়া, তাই তোর হচ্ছে, তুই দাঁড়া।
চাচা, কিছু না, এই গাছে ঘূর্ণি বাইতে কি হলে ঘূর্ণি বাড়তে উঠালাম।
তা নাই মানলাম, এই গাছে ঘূর্ণি কেউ? আমি তো কোনো ঘূর্ণি দেখছি নি। আর তোর হাতে আম কে? আমি জানতাম আমার গাছে কেউ না কেউ আম পাড়ছে, নাহলে আমার বুকের বাম পাশে চিরিক চিরিক করে উঠলো কে?
চাচা, আগে জানতাম মানুষের প্রেমিকার জন্য বুকের বাম পাশে সিড়িক সিড়িক করে উঠে, এখন দেখি তোমার আমের জন্য সিড়িক সিড়িক করে উঠছে।
তোরা তো কথা হবে কে? আমার গাছের আম গুঞ্জে সব এভাবে ছাপিয়ে দিলি। আজ দাঁড়া, তোর নামে মোড়ল ডাকছি। এ তোর সাথে কিটা কিটা ছিল বল।
আমার সাথে আর কিটা ছিল, ওই ন্যাংটা কালের বন্ধু, ওই মডলের পুত্র ছিল।
মোড়লের পুত্র কি? মোড়লের পুত্র বলি কোনো ছাড় হবে না। আজ তোর আর মোড়লের পুত্রই হচ্ছে দাঁড়া, মোড়লকে আমি ডাকতে যাচ্ছি আজকে। এই তুই ওঠ, তোকে শুদ্ধ নিয়ে যাবো, সে একবার সালিশ করাবো তো।
ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলি।
পুত্তুর, ও পুত্তুর, ওই পাড়ার সাত পাঁচ চাচার গাছে বলে কিনা আম চুরি করে দিছে। চলো দিন বিচারটা করে দিয়ে আসি। তোমার মোড়ল এটা শিখিয়ে দেবো না, কতদিনই বাইসবো।
আমি আর যাচ্ছি না, তুমি যাও, আমি ইউটিউব দেখে বিচারটা শিখে নেবো।
এই নেটা, আগুনটা মারতো, বিড়িটা ধরিনি, তারপর বিচার শুরু করছি। সাত্তা চাচা, তোমার কি হয়েছে তাই বলো।